গুড মর্নিং বন্ধুরা, তোমাদেরকে আজকে <clears throat> পাগলামি ভিডিও দিচ্ছি, ঠিক আছে? একটু পাগলামি করছি আজকে, অনেক দিন পরে একটু পাগলামি করতে ইচ্ছা করছে। কেন বলো তো? সবসময় এক রকমের ভিডিও ভালো লাগে না। দেখো আমি কি করছি, ও সেই লেভেলের ব্যায়াম হচ্ছে, ঠিক আছে? এত সুন্দর ব্যায়াম করছি, দেখো শুধু দেখে তোমাদের শুধু মনে পড়বে যে এত সুন্দর ব্যায়াম কেউ আবার করতে পারে। দেখো অবস্থাটা, মানে ঠিক আছে, হাত পাও মানে এত ব্যথা করছিলো রাতে ঘুমানোর পরে, সকালে উঠেছি তো, মানে হাত পাও এত যন্ত্রণা করছে, মনে হচ্ছে কি একটু ব্যায়াম করি। তারপরে কি মনে হলো যে না, ব্যায়ামটা যখন করব তখন তোমাদের সঙ্গে একটু শেয়ারই করে ফেলি। কেন বলো তো, এরকম ভিডিও তো সবসময় আসে না, মন আজকে ফ্রি আছে তো তার জন্য একটুখানি মানে ব্যায়ামটা করতে ইচ্ছা করছিলো। আর দেখো আমার এই যে মশারি, এখন দেখবো আমি কত ঢং করে মশারি গোছাবো আজকে, ঠিক আছে? হুম, সবাই বলো না যে ঢং করে ভিডিও করো, ঢং করে এই করো, ঢং করে ওই করো, তার জন্য ঢং করেই আজকে বিছানাটাকে আমি গুছিয়ে দেবো। ওই দেখো, মানে এমন ঝাড়া ঝাড়বো, মানে সব কিছু ধুলোবালি একদম মানে বের করে দেবো, ঠিক আছে? ঝেড়ে ঝেড়ে আমার চাদরটা না ছিঁড়ে গেছে, কিছু করার নেই এখন, কেন বলো তো, যেহেতু গরিব হয়ে গেছি তো তার জন্য। আর এমন দরদি বন্ধু নেই যে আমার একটা চাদর কিনে দেবে, ঠিক আছে? কত বন্ধুর গল্প করবো, বৌদি গল্প করবো, বৌদি কথা বলো, বৌদি এই করো, বৌদি এই করো, কাজের সময় কোনো বন্ধুকে পাওয়া যাবে না, ঠিক আছে? যত যত গল্প করার বন্ধু পাওয়া যাবে, কিন্তু তোমার যদি একটা কোনো কিছু লাগে সেটা তুমি কিন্তু পাবে না, ঠিক আছে? এটা হচ্ছে সব থেকে মানে বড় ভুল জীবনে, ঠিক আছে? তাই কাঁথা মাথা সব ঝেড়ে ঝুড়ে পরিষ্কার পরিষ্কার করে আজকে ভাবলাম যে এ বাপরে বাপ, কি কি জিনিস মাইরি, সত্যি মানে এতটা মজা লাগে কি বলবো। একা একাই মানে আমি হাসি, একা একাই হাসি, ঠিক আছে? হাসতে হাসতে পুরো মাথাটা পাগল হয়ে যায়। আর দেখো এই যে এই কাঁথাটা মানে গায়ে দিয়েছিলাম, আর ওইটাও গায়ে দিয়েছিলাম, দুটো কাঁথা গায়ে দিয়েছি। আর বিছানা আজকে সুন্দর করে একটু গোছাবো, আর গুছিয়ে তোমাদেরকে আর কি সেই লেভেলের ভিডিও আজকে, ঠিক আছে? কেউ কোথাও যাবে না কিন্তু, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখো, মজা আসবে কিন্তু। আর ভয়েসটা আমি পরে দিচ্ছি, কেন বলো তো? পরে দিচ্ছি এই জন্যে যে একটু মজার মজার কথা বলবো, তার জন্য ভয়েসটা পরে দিচ্ছি, ঠিক আছে? তো যাই হোক, তোমরা একটু কষ্ট করে দেখো, ঠিক আছে? কারণ রেগুলার ভিডিও আসবে এখন, প্রত্যেক দিন তোমাদের ভিডিও দেবো, কেন বলো তো? আর প্রত্যেক দিন ভিডিও না দিলে দেখো আমি কত টাকা রিচার্জ করি মাসে বলো তো, তিনশো উনপঞ্চাশ টাকা, ঠিক আছে? তিনশো উনপঞ্চাশ টাকা রিচার্জ করেও বাপরে রিচার্জ করতে হয় প্রত্যেক মাসে। আর এই মানে রিচার্জের যে এতটা দাম বেড়ে গেছে না, মানে কি বলবো, এখন আর কিছু করার নেই। কারণ ভাত যদি নাও জোটে কিন্তু রিচার্জটা জোটাতেই হবে, ঠিক আছে? এটাই হচ্ছে। আর একদিন রিচার্জ না থাকলে না পুরো পাগল হয়ে যায়, মাথার মধ্যে গরম হয়ে যায়, এমন গরম হয়ে যায় মানে ভাবি যে কী করবো কী করবো কী করবো, আর খুঁজে পাই না। বিছনা গোছানোর ঢংটা দেখো আজকে আমার, ঠিক আছে? দারুণ মজা হচ্ছে কিন্তু। আমি না, আমার তো ভালো লাগছে যে এত সুন্দর করে বিছনা আমি আজকে গোছাচ্ছি।
আমাকে একজনা জিজ্ঞাসা করেছে, সত্যি আমি আমি জিজ্ঞাসা করেছে কি যে বৌদি তুমি কি একা একা ঘুমাও রাতে? তা আমি তাকে তাকে সেই প্রশ্নটা উত্তর দিচ্ছি, ঠিক আছে, হ্যাঁ একা একাই ঘুমাই আমি রাতে, এটা আমার একা ঘুমাতে খুব ভালো লাগে আমার, ঠিক আছে। আমার হয়ে গেছে বিছানাটা গোছানো। আর তোমাদের বারবার তোমাদের দিকে দেখছি যে আমাকে দেখা যাচ্ছে কি না যাচ্ছে, একটু ঢং করে দেখছি, বুঝতে পারছো? আমি জানি আমাকে দেখা যাচ্ছে, তবু একটু ঢং করার চেষ্টা করছি, বুঝতে পারছো? আর এই দেখো হয়ে গেছে বিছানা গোছানো। এখন হচ্ছে এই যে মেন জিনিসটা এখন এই যে ছাড়বো, এটা এখন একটুখানি ঝাড়বো, কারণ মানে চুল তো সকালবেলা মানে মুখ টুক ধুয়ে এসে আর একটা দামি জিনিস এখন এইটাকে এই করবো, এটাকে ভালো করে ঝেড়ে এটাকে ভালো করে একটা জায়গায় রেখে দেবো, যাতে যখন আমার দরকার হবে তখন আমি খুঁজে পাবো, ঠিক আছে। তার জন্য এটাকে ভাঁজ করছি। দেখো এবার এবার কোথায় রাখবো সেটাও তোমাদেরকে দেখাবো। এই দেখো এবার আমি <laughs> আমার একটা খাপ আছে এখানটায়, ঠিক আছে, দামি খাপ, ঠিক আছে। এই দামি খাপটার মধ্যে এটাও এটাকে রেখে দেবো। এই যে গুজে গুজে এটাকে রেখে দিচ্ছি। এবার রাখা হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার ওখানে একদম জায়গা মতো রেখে দেবো, যাতে যখন আমার দরকার পড়বে তখন আমি বের করতে পারবো, ঠিক আছে। হ্যাঁ হয়ে গেল, একদম জায়গা মতো দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর এই চুলগুলো এখন একটু আঁচড়াবো, চুলগুলো আঁচড়ানো হয়ে গেলে তারপরে দেখো কি করি আমি, ঠিক আছে। আজ পাগলামি ভিডিও কিন্তু, ঠিক আছে, সব সবটুকুই আজকে পাগলামি, পাগলামি ছাড়া আর মানে কি বলতো, পাগলামি ছাড়া কিছু ভালো লাগে না। মানে একা একা না জীবনটাকে না একা একা মানে এখন না মনে মানে এতটা কষ্ট হয় না বলতে পারি না সহ্য করতে পারি, ঠিক আছে। বড় একা হয়ে গেছি, বুঝতে পারছো, মানে সাথী মানে সাথী হারা যাকে বলে, ঠিক আছে। আমার একটা সাথী ছিল, সেটাও হারিয়ে গেছে। হ্যাঁ কি করবো, আর কিছু করার নেই, ভাগ্যের কথা, হ্যাঁ কাকে বলবো বলো, ঠিক আছে। সবাই একটু দেখো মন দিয়ে ভিডিওগুলো দেখো, দেখলে পরে আস্তে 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 হয়তো আমার একটু ভালো লাগবে। আর তোমাদের জন্য ভিডিও ই করতে আমি কোথায় এসে গেছি জানো, পুরো একদম এমন জায়গায় এসেছি যেখানে কেউ নেই, শুধু আমি আর আমি, ঠিক আছে। এই জীবনটা না মানে একা একা জীবনটা না আর ভালো লাগে না, ঠিক আছে। মনে হয় যে কোথাও গিয়ে একটুখানি ঘুরে আসি, কিন্তু যাবো কোথায়, সাথী নেই, ঠিক আছে। এমন সাথী খুঁজে পাই না, ঠিক আছে। আর চুলগুলো হাঁচড়াচ্ছি না, মনের মধ্যে মানে কেমন বলতো মাথাটা এত ভালো লাগছে, চুল যখন আমি চুলগুলো ছাড়াচ্ছি দারুণ লাগছে, দারুণ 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 লাগছে, ঠিক আছে। আর দেখো মানে মানে ভাবছি যে চুলগুলো বাঁধবো, হ্যাঁ তাই ভাবছি যে আস্তে আস্তে ছাড়াচ্ছি। আর আজকে কিন্তু রথের দিন বন্ধুরা, ঠিক আছে, ভিডিওটা আজকেই যাবে। আজকে কিন্তু রথের দিন, তোমরা যেখানেই থাকো না কেন রথটাকে দেখো। কিন্তু আমি যাবো কার সাথে বলো তো, আমাদের বাজারে রথ আছে, ঠিক আছে, যাবো। আর চুলের আগাগুলো না একটু কাটতে হবে, চুলেরগুলো আগাগুলো না কেমন যেন ভুসরা ভুসরা হয়ে গেছে দেখো। এগুলো কাটবো আজকে, দেখি যদি টাইম পাই। আজকে হচ্ছে কি বার বলো তো, আজকে হচ্ছে বৃহস্পতিবার, ঠিক আছে।
বৃহস্পতিবার না, আজকে আজকে শুক্রবার, আজকে বৃহস্পতিবার না, সরি, ঠিক আছে, আজকে কাটা যাবে, অসুবিধা নেই। তা ভাবছি চুলগুলো কাটবো একটুখানি কেটে, মানে আজকের দিনে চুল কাটতে হয়, চুল কাটলে নাকি চুলটা অনেকটা বড় হয়। আর চুলগুলো এমনিতে আগে অনেকটা বড় ছিল, এখন এই যে ব্যাং গেছে ছোট হয়ে, কিছু করার নেই। আমার হয়ে গেছে চুল ছাড়ানো। এখন মানে এই যে সব ঘেমে গেছি, দেখো ফ্যান চলছে ঘরে, তাও যেন ঘেমে গেছি একদম, ওহ ঘেমে ঠেমে চান হয়ে যাচ্ছি, মানে এতটা ঘামি। আর বাইরে হাওয়া সুন্দর, কিন্তু ঘরের মধ্যে না, মানে ও কেমন লাগছে আমাকে দেখো, পাগল পাগল লাগছে। ঘেমে গেছি, তাই মানে এবার একটু ফ্যানের এখানে বসবো, ঠিক আছে। আর তো ঘামের মধ্যে আর কিছু ভালো লাগে না, ঠিক আছে। ওফ অনেকটা কষ্ট হয়ে গেছে মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে অনেকটা কষ্ট হয়ে গেছে, ঠিক আছে। এবার ভাবছি কি চুলটা কাটবো, একটা কেচি আছে আমার, চলো দেখাচ্ছি তোমাদেরকে চারিপাশটা, ঠিক আছে। আমার ঘরের চারিপাশটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো একটুখানি। এই যে আমার কেমন লাগছে দেখতে, ওরে সেই ব্যাপার লাগছে, হ্যাঁ। আর ঘরের চারপাশটা দেখো একটু দেখাচ্ছি, ঠিক আছে। শুধু এক জায়গায় দাঁড়িয়ে ভালো লাগে না, আস্তে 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 ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশটা দেখাচ্ছি তোমাদেরকে, এবার দেখে নাও, ঠিক আছে। আমি আবার দেখছি দেখা যাচ্ছে কি না যাচ্ছে, তা দেখছি না, হ্যাঁ দেখা যাচ্ছে। আস্তে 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 সবই দেখাচ্ছি তোমাদের চারপাশটা আমাদের ঘরে। আর ভিজা বন্ধুরা জানো, এত বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, মানে জামা কাপড় যেখানে মানে ধুয়ে ধুয়ে দিচ্ছি ওরকম বৃষ্টি হচ্ছে, বুঝতে পারছো। জামা কাপড়ে আর মানে ই হচ্ছে না, তাই দেখি রোদ উঠলে আর কিছু জামা কাপড় আছে কাচ, মানে এটাকে কাচবো। হ্যাঁ ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, কিছু করার নেই তোমাদেরকে একটুখানি কি বলতো, একটু লং ভিডিও তো একটু বড় না হলে মজা হয় না, সব কিছু দেখ মানে ভালোভাবে মন খুলে কথা বলা যায়, ঠিক আছে। তার জন্য একটু বড় হচ্ছে ভিডিওটা, কিন্তু কিছু মনে করো না কেউ। আর এই জামা কাপড় এখানে রেখেছি দেখো, সব মানে পিঁপড়ে লেগে গেছে, বুঝতে পারছো, এখানটা রেখেছি বলে ওগুলো কাচবো আজকে, এগুলো নিচে রেখে দিলাম সব, একটু পরে কেচে দেবো যাতে শুকিয়ে যায়। আর মানে কি বলতো, শাড়ি তো হাওয়া আসলে শুকায় যাবে, টেনশন নেই। আর ওই যে পাঞ্জাবি আমি যেটা পরে ভিডিও করি সেটা ওই যেখানে, ঠিক আছে। আর এবার দেখো, এবার একটু আরেকটু পাগলামি মনে হচ্ছে, একটু কোন জায়গায় যেন কম হয়েছে আমার সাজুগুজুটা। এবার এটা ব্যাগটা খুঁজতে বেড়াচ্ছি, ব্যাগের মধ্যে একটা নতুন একটা জিনিস আছে, সেটা দিয়ে বের করব, বের করে এবার লাগাবো, ঠিক আছে। দেখো এই যে সেই আমার ঝোলা, আমার সাজার জিনিসের ঝোলা কিন্তু এইটা, ঠিক আছে। এই যে আজকে রথের দিন মেহেন্দি করবো, বুঝতে পারছো, তার জন্য আমি এটা সেদিনকে নিয়ে এসেছি দশ টাকা দিয়ে কিনে, সেটা লাগাবো আজকে। ও ঠিক আছে, দেখি কাউকে যদি পাই লাগিয়ে নেবো, হাতে মেহেন্দি করবো। আর হচ্ছে লিপস্টিকটা কম হয়ে গেছে, তো ভাবছি আর একটুখানি লিপস্টিকটা দিয়ে দেবো এবার গালে। দেখো দেখো কিন্তু একটা জিনিস কি বলতো, আমি কিন্তু কোনো এখনও কোনো মেকআপ টেকআপ কিচ্ছু করিনি, পেলেন আমি যেরকম সেরকম পেলেন, ঠিক আছে। কারণ আমার মেকআপ করতে অতটা বেশি একটা ভালো লাগে না, তবু এখন কি করা যাবে, মানে তোমাদের এইভাবেই মানে যেরকম সেরকমভাবেই আমি ভিডিও করি, ঠিক আছে, কারণ অতটা সাজতে সাজতে পারি না, যেহেতু অভাবের মধ্যে দিন যাচ্ছে, ঠিক আছে, তার জন্য সাজিয়ে নিয়ে এবার লিপস্টিকটা লাগালাম। এবারটা মনে হচ্ছে কি একটুখানি ভালো লাগবে, দেখো, ঠিক আছে। এইবার দেখো, এবার একটু ভালো লাগছে। হ্যাঁ, মানে লিপস্টিকের মধ্যে যে কি আছে মেয়েদের সেটাই বুঝতে পারি না, বুঝতে পারছো? তা যাই হোক, অনেকটা বড় হয়ে যাচ্ছে বন্ধুরা, তোমরা একটু প্লিজ একটু পাশে থেকো। তোমাদের মানে আর একটা ভিডিওর কথা বলেছে আমাকে একজনা, বলেছে কমেন্ট বারবার সেই কমেন্টটা আসে, বৌদি কাঁচা দিয়ে ভিডিও করো, মানে শাড়িটাকে কাঁচা দেওয়ার মতো সুন্দর করে পরে একটা ভিডিও দিতে বলেছে, ঠিক আছে। তা আমি চেষ্টা করছি সেই ভিডিওটা দেওয়ার জন্য, দেখি আমার মানে একজনাকে ডেকে আনবো, ডেকে এনে আমি ওই শাড়িটা পরবো, কীভাবে পরতে হয় সেটা পরবো, পরে তারপরে তোমাদেরকে ওই ওই রকম ভিডিও দেবো, ঠিক আছে, নাহলে হবে না, বুঝতে পারছো? এটা হচ্ছে মানে সত্যি আমারও আমারও একটু খারাপ লাগছে, আমাকে বারবার যেহেতু বলছে যে বৌদি ওই সুন্দর করে একটা ভিডিও দাও, তাই আমি ভাবছি যে দিতেই হবে, কেননা এত রিকোয়েস্ট যখন করছে আমাকে, ঠিক আছে, আমি ওই ভিডিওটা দেবো। আর সে আমার ভিডিওটা প্রত্যেকটা ভিডিওতে সে এসে দেখে যায়, ঠিক আছে, তার জন্য এইটুকু তো আমাকে করতেই হবে, কিছু করার নেই। আর আজকে রথের দিন চুল কাটবো, দেখো, হ্যাঁ এই দেখো, মানে একা একাই কাটছে কিন্তু চুল, ঠিক আছে। রথের দিন তো আজকে চুল কেটে কেটে একদম মানে ছোট্ট করে ফেলবো, আর কেমন লাগবে দেখো। ও মানে এইভাবে কি চুল কাটা যায়? দেখো পাগলামি যাকে বলে, ঠিক আছে, পাগলামি করতে করতে পুরো মানে জীবনটা শেষ হয়ে যাবে, ঠিক আছে, হাসতে হাসতে। তো যাই হোক বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্রত্যেকে সাবস্ক্রাইব করে দিও, মানে নতুন নতুন ভিডিও আসবে তোমাদের জন্য, ঠিক আছে। অনেক অনেক ভালোবাসা রইলো আমার প্রতি। আবার স্নান টান করে আজকে জাম্পু এনেছি, কালকে স্নান টান করে সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে।